আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছে সবাই সাথে নতুন একটা ভিডিওতে। আজকে আমি Hemi Tesnet আপনি নিয়ে কথা বলবো। দেখেন দেখেন Hemi Tesnet বর্তমানে কিন্তু ওরা হিউম্যান যেটা আছে, তো কেওয়াইসিটা ওদেরকে করতে বলতেছে। কেওয়াইসিটা করলে আপনি ওদের অ্যাডভান্টেজ এলিজিবল হবেন, ঠিক আছে? যদি এটা না করেন তাহলে কিন্তু এলিজিবল হবেন না। এই অফারটা কিন্তু আমি তো প্রায় এক থেকে দেড় মাস আগে শেয়ার করছিলাম, যারা জয়েন করছিলেন, তো এখন কিন্তু অফারটা নাই, ইন্ট হয়ে গেছে। ওকে, ঠিক আছে। তো এখন দেখেন এই আমাদের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে প্রত্যেকটা অফারের সাথে ভিডিওর সাথে ভিডিও দেওয়া হয়, যেগুলোতে আপনি ভালো ভালোভাবে কাজ করতে পারেন সেটা বোঝার জন্য। ওকে, এবং আমাদের আজকের অফার আমি যে আজকে আপডেটের লিঙ্কটা সেটা আমি আমি অ্যাড করে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করলে আমাদের চ্যানেল নিয়ে আসবে, তা আপনি এখান থেকে জয়েন করে নেবেন। ওকে, তো দেখেন আমি এখানে কী করবেন, ফার্স্ট অফ অল এখানে যে গুগল লিঙ্কটা আছে এখানে এই যে এটা কপি করে নেবেন, সিম্পলি কপি করে আপনার যে ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়ে কাজ করছেন সেই ব্রাউজার এটা ওপেন করে দিবেন, ঠিক আছে। তো ব্রাউজারটা ওপেন করার পর দেখেন এরকম এখানে কানেক্ট লেখা থাকবে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে কিন্তু এরকম চলে আসবে। দেন এখানে ইভিএম লেখা আছে, ইভিএমটা ক্লিক করে দিবেন। ইভিএমে ক্লিক করে তারপর এখানে মেটামাস্ক সিলেক্ট করে দিবেন। মেটামাস্ক সিলেক্ট করে তারপর একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনার মেটামাস্ক কিন্তু একটা পারমিশন যাবে। তো সিম্পল যখন আপনি এখানে লগ ইন হয়ে যায় তখন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি যে কাজ করছেন আপনার র্যাঙ্ক কত, এখানে কিন্তু আপনার পয়েন্ট র্যাঙ্ক এগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো সিম্পল দেখেন একদম নিচে আসার পরে এখানে দেখেন এখানে কিন্তু একটা লেখা আসছে ভেরিফাই অন অন টাইম, এটা কিন্তু আমাদেরকে মাস্ট করতে হবে, ঠিক আছে। সিম্পল এখানে লেখা আছে mind sorry mint on only me I D. Simple এখানে একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে এখান থেকে নতুন একটা পেজে নিয়ে যাবে। ওকে, তো এখানে নিয়ে আসার পর এখানে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে তারপর এখান থেকে যে মেটামাস্ক আছে এটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর আপনার মেটামাস্কে কিন্তু পারমিশন যাবে। তো আপনি যে ওয়ালেটটা ওইখানে কানেক্ট করছেন সেম ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। তো দেখেন আপনি কী করবেন, এখন ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, এখানে এরকম আসার পরে সিম্পল লেখা আছে যে ইনরোল, এই যে অ্যারো বাটন দেওয়া আছে, অ্যারো বাটনটা ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। দেন এরকম আসবে, এখানে বলছে আপনার ফেস ভেরিফাই করার জন্য, ঠিক আছে। তো সিম্পল আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার যে ফেসটা আছে ফেসটা এখানে ভেরিফাই করে নেবেন। ওকে, তো বি এটা ক্লিক করার পর এখানে আসবে, দেন এখানে গেট যে স্টার্ট লেখা আছে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এখান থেকে কিন্তু অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। সিম্পল অ্যালাউ লেখা আছে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখানে পারমিশনটা এখানে কিন্তু অনেকে এরকম দেখাবো, অনেকের কিন্তু পারমিশনটা চলে যাবে অটোমেটিক। তো এখানে এখানে কী করবেন দেখাই দিচ্ছি। তো সিম্পল এখন কী করবেন দেখেন, এখন এখান থেকে সিম্পল যে উপরে থ্রি বার আছে, থ্রি বারে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে সেটিং লেখা আছে, দেখেন সেটিংয়ে চলে যাবেন। দেন এখান থেকে দেখবেন যেখানে আপনার সাইট সেটিং, সাইট সেটিংয়ে চলে যাবেন। সিম্পল এখান থেকে যে ক্যামেরা আছে ক্যামেরাটা কী করবেন, এখান থেকে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু এখানে যে অ্যাপসগুলো আছে এগুলো শো করা, অর্থাৎ এই যে এই অ্যাপসগুলো শো করা তার জন্য হচ্ছে না, আপনাদের কিন্তু এরকম আসবে না। তা আপনাদের কিন্তু এখানে কিন্তু ভেরিফাইটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখন এখানে সিম্পল এখানে যখন আপনি কেওয়াইসিটা করে ফেলবেন, না দেখাচ্ছি এখান দেখেন আমি ক্লোজ করে দিচ্ছি এখান থেকে। দেন এখানে লেখা আসবে মিন্ট, দেখেন এখানে কিন্তু লেখা আছে সবগুলো, you have not a mint token, ঠিক আছে। ফার্স্ট অফ অল এটা ক্লিক করে ভেরিফাই করার পরে এখানে যে লেখা আছে মিন্ট মি আইডি টোকেন, এটা ক্লাইম করে নেবেন। দেন এখানে বলতেছে your renewal not ইয়ার কি, তো এখানে লাস্ট আপনি এখানে ভেরিফাই করবেন, এটা ক্লাইম করে নেবেন। তাহলে কিন্তু দেখবেন যে এখানে ব্যাক চলে আসবেন আগের পেজে, সেগুলো আমি দেখাচ্ছি। এখানে যে আগে যে ট্যাবটা ছিল এই এই ট্যাবে চলে আসবেন, আসার পর দেখবেন যে কিন্তু এই যে টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনাকে ফেস ভেরিফাই করতে হবে এবং তারপর আপনি কী করবেন, এখান থেকে একটা মিন্ট করে নেবেন। তো এখানে ওভার ডিসপ্লে তো ওভার অ্যাপস থাকার কারণে আমার কিন্তু ক্যামেরাটা
থেকেও তা আশা করি আপনাদের এরকম হবে না, আমারটা হচ্ছে কারণ আমারটা ইয়ের কারণে। যাই হোক, জাস্ট এই আপডেটটা ফলো করে রাখেন। এটা কিন্তু না করলে কিন্তু আপনার এখানে এলিজিবল না নাও হতে পারেন, যেহেতু এখানে আপনাকে KYC করতে হইতেছে। দেন আপনি ওদের এই যে মি আইডিটা কিন্তু ক্লেম করতে হইতেছে, ঠিক আছে। হয়তো এরকম হতে পারে যে এটার জন্য আমাদেরকে এলিজিবল করবে, অন্যথায় করবে না। তো এটাকে মিস দিয়ে না, সবাই করে নিন। ওকে, নেক্সট টাইম আমি টেলিগ্রামে জানিয়ে দেবো, তার জন্য সবাই টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। প্রত্যেকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।